প্রতিটা রানিং কয়েলে দুটা করে মাথা আমরা সামনে বের করে নিয়েছি। এইভাবে ফ্যানের কয়েলটি বানিশ দিয়ে শুকিয়ে নিয়েছি। তখন থেকে আমি রানিং এ ধরতেছি, দেখুন ফ্যানটি আমার সোজা থেকে ঘুরলো। হাই স্পিড সিলিং ফ্যান কয়েলের হিসাবটি সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে 12 12 24 কোর 12 যোগ 12। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ভিডিওর একদম দ্বিতীয় পার্টে অর্থাৎ একদম শেষ পর্বে চলে এসেছি। আপনারা যারা গত ভিডিওটি দেখতে পারেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গত ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিও। আমরা রানিং কয়েলগুলো ঢুকিয়ে দিব এই যে এইভাবে, তো সুন্দর করে দেখতে থাকুন বন্ধুরা ভিডিওগুলো। আপনারা বেশি টানা হিঁচড়া করবেন না, এর মধ্যে দিয়ে প্রবেশ করা দিতে হবে এখানে দিয়ে। তারপরে কয়েলটা হালকা একটু এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিতে হবে যেন আপনার পক্ষে সুবিধা হয় ঢোকানোর জন্য। তারপরে আপনারা এভাবে মাঝখানে একটু হালকা একটু ভাগ ভাগ করে নেবেন, খুব সুন্দরভাবে ঢুকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা রানিং কয়েল দ্বিতীয় পার্টটি ঢোকাচ্ছি। রানিং কয়েল গুলো ঢুকিয়ে নিয়ে তারপরে আমরা আসতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা রানিং কয়েল গুলো ঢুকিয়ে নিয়েছি এখানে। হ্যাঁ, তো ঢুকিয়ে নেওয়ার পরে কানেকশনটি আমরা করবো, এই কানেকশন গুলো করবো, কিন্তু তার পূর্বে যে পিছনে বেঁধে নেবো সুতো দিয়ে। পিছনে বাঁধার জন্য কাজটি করতে হবে সেটা হচ্ছে ফার্স্টে রানিং স্টার্টিং এর মাঝখানে সাপোর্টার তৈরি করে দিতে হবে। দেখেন আমি সাপোর্টার গুলো এখানে দিয়ে দিচ্ছি, তো আপনারা এইভাবে সাপোর্টার গুলো দিয়ে দিবেন। হ্যাঁ, তো এই কয়েল গুলো হালকা একটু উপর দিকে তুলে এইভাবে ভিতর দিয়ে সাপোর্টার গুলো প্রবেশ করায় দিবেন। দেখেন কত সুন্দরভাবে প্রবেশ করে গেল। হ্যাঁ, তো এবার সবগুলো সাপোর্টার আপনারা দিয়ে নেবেন এইভাবে। দেখুন আমার ঢুকিয়ে দেওয়া হয়ে গেল একটি, এই যে এটার কাজ শেষ। হ্যাঁ, তো তারপরে আমরা সবগুলো এইভাবে দিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার সবগুলো পেপার দেওয়া শেষ। কয়েলে একটি জোড়া ছিল, যে জোড়াটি আমি দিয়ে নিয়েছি, এগুলো আমি জোড়াটি ঝালাই করে নেবো। জোড়াগুলো কিন্তু অবশ্যই ঝালাই করে নিতে হবে। একদম সরাসরি কাস্টমারের কাজ করি, তো সেহেতু আমাদের লং লাস্টিং এর কথা চিন্তা করে কাজগুলো করতে হয়। দেখেন আমি ঝালাইটা করে নিলাম এখানে সুতো দিয়ে। দেখেন কিভাবে বানবেন, এই যে দেখেন সুতো দিয়ে এইভাবে একদম রানিং স্টার্টিং সহ এর মধ্যে দিয়ে এভাবে প্রবেশ করা দিতে হবে। দিয়ে এখানে আগে আমি একটা বসা করে দিয়ে নিব, নিয়ে তারপরে আপনারা কিভাবে কাজটি করবেন সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওটি একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধু দেখেন আমি বেঁধে নিচ্ছি এইভাবে, তো ঠিক এইভাবে আপনারা বেঁধে নেবেন। হ্যাঁ, বেঁধে নেওয়ার পরে এই জায়গা দিয়ে আমরা সুতোটি পার করে নিতে হবে। হ্যাঁ, তো পার করে নিয়ে এর মধ্যে দিয়ে প্রবেশ করা দিতে হবে এইভাবে দিয়ে এটা হালকা একটু টেনে দিবেন তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা আমরা বেঁধে নিয়ে আসতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বাঁধা শেষ প্রায়। আপনারা ঠিক সেম ভাবে এইভাবে বেঁধে নেবেন আগে। হ্যাঁ, কারণ পিছনে না বাঁধলে আপনার কানেকশন করতে একটু সমস্যা হয়, কারণ তারগুলো টান লাগলে দেখা যায় যে তারগুলো আসলে কম বেশি হয়ে যায়। তো যার কারণে আগে সুন্দর করে আপনারা এইভাবে পিছনে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে এটা জাস্ট সুতোটা কেটে দিবেন। হাই স্পিড সিলিং ফ্যানের পিছনের যে কয়েলটি আছে সেটা দেখেন আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এখন আমরা হাই স্পিড সিলিং ফ্যানের যেটা মেন কাজ, যেখানে কানেকশন করা, সেটা আমরা করে নিব।
আর আপনারা যারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা স্টার্টিং কয়েলের কানেকশনটা ফার্স্টে আমরা করে নিয়েছিলাম, ঠিক সেম ভাবে আপনার রানিং কয়েলের কানেকশনটাও করব। আর যারা আপনার গত ভিডিওটি দেখেননি তারা আসলে গত ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি গত ভিডিওর লিংকটি দিয়ে রাখবো, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন আমরা প্রতিটা রানিং কয়েলের দুটা করে মাথা আমরা সামনে বের করে নিয়েছি এইভাবে। একদম ভিতরে যে দুইটি মাথা দেখতে পাচ্ছেন, এই দুইটি মাথা স্টার্টিং কয়েলের দুইটি মাথা, একটা হচ্ছে বাম পাশের কয়েলের মাথা আর একটা হচ্ছে ডান পাশের কয়েলের মাথা। তো আমরা যে জায়গা থেকে শুরু করছিলাম, হ্যাঁ, সেই জায়গা থেকেই আমরা রানিং কয়েলের কাজটি শুরু করবো, অর্থাৎ এই জায়গা থেকে কানেকশনটা শুরু করব। তো কানেকশন শুরু করার জন্য দেখেন আমরা বাম পাশের কয়েলটি থেকে যে বাম পাশের মাথাটি আছে সেটা আমরা রেখে দিব, আর এই বাম পাশের কয়েলের যে ডান পাশে যে কয়েলটি আছে সেই কয়েলের বাম পাশের মাথাটি আছে সেটা আমরা রেখে দিব। হ্যাঁ, দিয়ে আমরা এই ডান পাশের কয়েলটাকে শুরু মাথা হিসেবে ধরে নেবো বা শুরু কয়েল হিসেবে ধরে নেবো। হ্যাঁ, ডান পাশের মাথাটির সাথে আমরা এই পাশের কয়েলের যে ডান পাশের মাথাটি আছে সেটা আমরা এইভাবে সংযুক্ত করে দেব। দেখেন সংযুক্ত করে দিলাম। হ্যাঁ, সংযুক্ত করে দেওয়ার পরে ডান পাশের কয়েলের যে বাম পাশের মাথাটি থাকলো সেই বাম পাশের মাথার সাথে আপনার ডান পাশের কয়েলের বাম পাশের মাথাটি এইভাবে সংযুক্ত করে দিতে হবে। এখানে করে দেওয়ার পরে যে ডান পাশের মাথাটি থাকলো সেই ডান পাশের মাথাটি ডান পাশের কয়েলের এই যে একদম এই ডান পাশে থাকবে সেটার সাথে এইভাবে এখানেও সংযুক্ত করে নিতে হবে। আপনারা এই জিনিসটি ভালোভাবে লক্ষ্য করুন, তারপরে আমি খাতা কলমে বুঝিয়ে দিব। দেওয়ার পরে এই কয়েলের যে বাম পাশের মাথাটি আছে, এই যে দেখেন যে মাথাটি দেখতে পাচ্ছেন, সেই মাথাটি নিয়ে এসে ডান পাশের কয়েলের বাম পাশের মাথাটির সাথে আমরা এখানে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পরে এই ডান পাশ থেকে মাথাটি নিয়ে যায় এই ডান পাশের মাথাটির সাথে সংযুক্ত করে দিব। দেওয়ার পরে আমরা যে দুইটি মাথা ফার্স্টে রেখেছিলাম দেখেন সেই দুইটি মাথা আমার হচ্ছে বের হয়ে চলে আসলো রানিং কয়েলের জন্য। তো বন্ধুরা দেখেন এখানে একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমরা ফার্স্টেই এই দুটি মাথা রেখেছিলাম। হ্যাঁ, স্টার্টিং কয়েলের জন্য আমরা এটি বুঝিয়েছিলাম। তো স্টার্টিংও যেভাবে হবে ঠিক সেম ভাবে আপনার রানিং কয়েলটিও হবে। এই দেখেন আমরা ফার্স্টে এই দুটি মাথা রেখেছিলাম। হ্যাঁ, মাথাটি রাখার পরে এই পাশ থেকে শুরু করে আপনার এই ডান পাশ দিয়ে আপনার যে মাথাটি বের হবে সেই মাথাটি বের করে কয়েলের মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ, তারপরে বাম পাশ থেকে যে মাথাটি বের হয়েছে সেটা নিয়ে এসে এই পাশে ঢুকিয়েছি। এই পাশে ঢোকানোর পরে কয়েল দিয়ে বের হয়ে ডান পাশ দিয়ে বের হয়ে তারপরে ডান পাশ দিয়ে ঢুকে এইভাবে ঘুরে ঘুরে আপনার বাম পাশ দিয়ে বের হয়ে এটা এইভাবে ঘুরে পরের কয়েলটিতে ঢুকবে। বাম পাশ দিয়ে বের হয়ে এসে বাম পাশ দিয়ে ঢুকবে। হ্যাঁ, বাম পাশ দিয়ে ঢুকে তারপর ডান পাশ দিয়ে বের হয়ে আপনার যে পরের কয়েলটি আছে সেটার হচ্ছে ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে চলে আসবে, তাহলে কানেকশনটি হয়ে যাবে। হ্যাঁ, তো তারপরে যে কাজটি করতে হবে দেখেন এখানে একদম কিন্তু বাম পাশের দুটি মাথাই আমার থাকবে, বাম পাশের কয়েলের বাম পাশের মাথা থাকবে, ডান পাশের যে কয়েলটি থাকবে সেই কয়েলেরও দেখেন বাম পাশের মাথাটি কিন্তু থাকবে। হ্যাঁ, তো দেখেন এখানে যদি আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাতের বাম পাশে যে কয়েলটি আছে দেখেন আপনার বাম পাশ থেকে দেখেন একটি মাথা আমরা বের করে নিয়ে আসছি। তো ডান পাশে যে কয়েলটি আছে সেই কয়েলেরও দেখেন আপনার বাম পাশ থেকে মাথাটি বের হয়ে চলে আসবে। হ্যাঁ, তো এই যে জোড়াগুলো আছে না, এই জোড়াগুলো কিন্তু ছিলে নিতে হবে, ছিলে জোড়া দিয়ে আপনার ঝালাই করে নিতে হবে, না হলে কিন্তু হবে না। তো বন্ধুরা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদম এই ফ্যানটি ফিনিশিং দিয়ে আপনাদেরকে ফ্যানটি চালিয়ে দেখাবো, আর সেই সাথে এই ফ্যানের সম্পূর্ণ কয়েলের হিসাবটি আমি দিয়ে দিব। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এই দেখুন, আপনার তারটি ছিলে নিয়ে এইভাবে সুন্দর করে কেঁচি দিয়ে কেটে দিতে হবে। হ্যাঁ, তো এভাবে প্রত্যেকটি আপনার মাথাগুলো জোড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা সবগুলো জোড়া দিয়ে নিয়েছি। দুইটি মাথা আমরা বের করে নিয়ে এসেছিলাম, সেই দুইটি মাথা আমরা হালকা হালকা করে চেঁচে নেবো। হ্যাঁ, নিয়ে আমি সিরিজ লাইন দিয়ে মেপে দেখাবো আপনাদেরকে যে আমাদের কন্ট্যাক্টগুলো ঠিক আছে কিনা। এখন আমি দেখেন সিরিজ লাইন দিয়ে এই জিনিসটি চেক করে নেবো। তো আমরা সিরিজ লাইনের পরে রানিং কয়েলের দুটি মাথা ধরতেছি, দেখেন এই দেখেন আমরা সিরিজ লাইনটি জ্বলে উঠলো। স্টার্টিং কয়েলও ধরতেছি, দেখেন এই দেখেন। সেই সাথে আমি ফ্যানের বডিটিও চেক করে নেবো, দেখেন বডিটি নাই। এখন আমার টিউব দেওয়া শেষ। হ্যাঁ, তো টিউব দেওয়ার পরে এখানে আপনার তারগুলো ছিলে নিতে হবে। হ্যাঁ, তারগুলো কিন্তু অবশ্যই ছিলতে হবে। অনেকে তারগুলো পুরায়, কিন্তু আমি আসলে পুরাই না, এইভাবে কাজ করে আমরা অভ্যস্ত। দেখতেই পাচ্ছেন যে আমরা চারটি তারে ছিলে নিয়েছি। হ্যাঁ, তো ছিলে নেওয়ার পরে এখান থেকে চারটি তার জোড়া দিয়ে একদম করে নিয়ে চলে আসবো। সাদা তারগুলো ব্যবহার করছি আমি স্টার্টিং কয়েলের হিসেবে। স্টার্টিং কয়েলের সাথে আমি সাদা তারগুলো লাগাই দিলাম এখানে। পেঁচানোর পরে যে অবশিষ্ট মাথাটি থাকবে সেটা কেটে দিবেন, দুইটা করে টিউব ঢুকিয়ে নেবেন, তারগুলো জোড়া দিবেন এখানে। লাল তারটি আছে সেটা আমি রানিং এর তার হিসেবে ব্যবহার করব। হয়ে যাওয়ার পরে আপনার যতগুলো জোড়া আছে না, সবগুলো জোড়াতে আমরা ঝালাই করে নিব। হ্যাঁ, তোমরা ঝালাই করে নিয়ে আসতেছি। নেওয়ার পরে আপনার এই টিউবগুলি, এই জোড়াগুলো এই ছোট টিউবের মধ্যে হালকা একটু প্রবেশ করায় দিবেন, দিয়ে বড় টিউব দিয়ে আপনারা এই বিষয়টি ক্লোজ করে দিবেন এইভাবে। আপনারা যদি এই ভিডিও দুইটি পার্টে দেখেন তাহলে আপনারা নিজেরাই যে কোনো হাই স্পিড সিলিং ফ্যানের কাজটি করতে পারবেন। জোড়ার মধ্যে একটি করে টিউব আপনার প্রবেশ করা দিতে হবে এইভাবে, দিয়ে সুতো দিয়ে আমরা যেভাবে বেঁধেছিলাম সেইভাবে আপনারা সুন্দর করে বেঁধে নেবেন। ফ্যানটি চালিয়ে দেখাবো। আর সেই সাথে যে কোনো হাই স্পিড সিলিং ফ্যানের কয়েল কিভাবে করবেন, কয়েলের সম্পূর্ণ হিসাবটি আমি দিয়ে দিব একদম ভিডিও শেষে, তো আপনারা এই জিনিসটি মিস করবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা ফ্যানের কয়েলটি উপরেও বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে আমরা তারগুলো এভাবে পার করে নিয়েছি। দেখেন আপনারা এই তারগুলোর মধ্যে আপনার সামান্য পরিমাণ টিউব দিয়ে তারগুলো আমরা পার করে নিয়েছি এখানে। আর সেই সাথে আমি দেখেন সুতো দিয়ে বেঁধে নিয়েছি চারিপাশে, এইভাবে সুতো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আমি কয়েলটি চেক করে দেখাবো আপনাদেরকে, দেখেন আপনারা। তো বন্ধুরা দেখেন আমি চেক করতেছি। চেক করার জন্য আমি রানিং কয়েলে ধরবো প্রথমে। দেখেন এই যে আমি ধরলাম রানিং কয়েলে, দেখেন বাল্বটি জ্বলতেছে এখানে। আর আমি বডিতে ধরলাম, দেখেন বডিটি নেই। আর সেই সাথে স্টার্টিং কয়েলেও ধরলাম, দেখেন জ্বলতেছে। আর সেই সাথে বডিটিও নেই, প্লাস আপনার রানিং স্টার্টিংও দেখেন কোনো সংযোগ পাচ্ছে না, তার মানে আমার কয়েলটি ঠিক আছে। তো বন্ধুরা এই ফ্যানটিতে বার্নিশ দিয়ে বার্নিশটি শুকিয়ে নিয়ে তারপর ফ্যানটি সেট করে চালিয়ে দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে স্পিড সিলিং ফ্যানের কয়েলের সম্পূর্ণ হিসাব দিয়ে দিব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা ফ্যানের কয়েলটি বার্নিশ দিয়ে শুকিয়ে নিয়েছি, সেই সাথে আপনাদের নতুন বিয়ারিং আমরা তুলে নিয়েছি। এখানে দেখেন দুই পাশে আমরা নতুন বিয়ারিং তুলে নিয়েছি। এখন আমরা ফ্যানটি সেটিং করব। তো হ্যাঁ, সেটিং করার জন্য আপনাদের কভারটি আছে সেটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে, যে তারগুলো পার করে নিয়ে আমরা সেটিং করে নেবো এটা। হ্যাঁ, সেটিং করে নেওয়ার পরে ফ্যানটি চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি তো বলছিলাম ফার্স্টেই।
তারপরে আমরা দেখেন এটা এর মধ্যে এভাবে ঢুকিয়ে দিলে কাজটি হয়ে যাবে। আর অবশ্যই ফ্যান খোলার সময় দাগ দিয়ে খুলবেন আপনারা। এই দেখেন আমি দাগ দিয়ে নিয়েছিলাম এখানে, তো এই দাগে দাগে মিল করে দিতে হবে, না হলে আসলে সিলিং ফ্যানগুলো সেটিং করতে সমস্যা হয়। তো এইভাবে এর মধ্যে এটি সরাই দিবেন, দিয়ে আস্তে করে এভাবে বাড়িয়ে দিলেই ফ্যানটি ফিটিং হয়ে যাবে। নাটগুলো লাগিয়ে দেওয়ার পরে আমরা ক্যাপাসিটর কানেকশনটি করে আপনাদেরকে ফ্যানটি চালিয়ে দেখাবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই ফ্যানটি চালিয়ে দেখানোর পরে আমি আসলে এই ফ্যানের যে কয়েলের হিসাবটি সেটা আমি দিয়ে দিব আপনাদের। তো আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। হ্যাঁ, দেখুন আমার কাছে।
তারপরে চারটা তার নিচের এই ফুটো দিয়ে পার করে নিতে হবে। হ্যাঁ, তো দেখেন আমি তারগুলো পার করতেছি এভাবে। হ্যাঁ, পার করে নিয়ে আমি একটু কমন আগে তৈরি করে নিব, নিয়ে তারপর আমি ক্যাপাসিটি দিয়ে জাস্ট একটা ঠোকা দিয়ে ফ্যানটা আসলে কোন পাক ঘুরতেছে সেটা আমি দেখে নেব। আর আমরা কানেকশন করার সময় লাল তারটা রানিং করেছিলাম, সিরিজ লাইন দিয়ে ঠোকা দিয়ে জাস্ট ফ্যানটা কোন পাক ঘুরতেছে সেটা আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, আগে ফ্যানের বডিটি চেক করে নিতে হবে। এই দেখুন কমন থেকে আমি রানিং এ ধরতেছি, দেখুন ফ্যানটি আমার সোজা থেকেই ঘুরলো। তো আমি এখন কানেকশনটি সম্পূর্ণ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই ফ্যানের ক্যাপাসিটর কানেকশন করা শেষ। এখন আমি ফ্যানটি লাইনে দিয়ে চালিয়ে দেখাবো। তো লাইনে দিয়ে চালিয়ে দেখার জন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ টেপ দিয়ে নেবো যেন আপনারা বুঝতে পারেন যে ফ্যানটি চলতেছে। তো দেখেন আমি আসলে ফ্যানের কানেকশনটি দিচ্ছি এখানে, এই যে দেখেন, বাস। তো বন্ধুরা হাই স্পিড সিলিং ফ্যানের যে কয়েলের হিসাবটি সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখেন এটা হাই স্পিড ফ্যান, এটা হচ্ছে 12 12 24 কোর, 12 যোগ 12, অর্থাৎ আপনার এই 12টি হচ্ছে রানিং, এই 12টি হচ্ছে স্টার্টিং। দেখেন আপনার তারটি হবে হচ্ছে 35 নাম্বার তার, এই 35 নাম্বার তার রানিং ও স্টার্টিং। হ্যাঁ, রানিং ও স্টার্টিং এও আপনার 35 নাম্বার তার দিতে হবে। দেওয়ার পরে আপনার রানিং কয়েলের প্যাচ সংখ্যা হবে 530 প্যাচ, 30 প্যাচ। আর স্টার্টিং এ আপনার প্যাচ সংখ্যা হবে হচ্ছে 550 প্যাচ, 550 প্যাচ। স্টার্টিং কয়েলের একটি কয়েলের ওজন হবে হচ্ছে 24 গ্রাম, আর রানিং এর একটি কয়েলের ওজন হবে হচ্ছে 22 গ্রাম। হ্যাঁ, তো আমরা এখন হিসাব করে দেখাবো যে কতগুলো তার লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটরটি বের করে নিয়েছি। তো রানিং কয়েলের কতটুকু তার লাগবে সেটা দেখেন, আপনার হচ্ছে 22 গ্রাম করে গুণন হচ্ছে 6টা কয়েল হবে, তাহলে হচ্ছে 132 গ্রাম। আপনার রানিং কয়েলের মোট তার লাগবে 132 গ্রাম, are starting এর ক্ষেত্রে লাগবে 24 গ্রাম করে গুণন হচ্ছে 6 গুণন 6, 144 গ্রাম। স্টার্টিং এর ক্ষেত্রে 144 গ্রাম তার লাগবে। তো দেখেন দুটা মিলে আপনার লাগবে যোগ 132, 132, 276 গ্রাম, 276 গ্রাম তার আপনার লাগবে এই হাই স্পিড সিলিং ফ্যানের কয়েল করতে। তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।